পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো কি জানেন? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেটি? নিজের জন্মদাতা বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি ভক্তি বেশি। অবাগিনী মায়ের প্রতি ভক্তি নেই, শাশুড়ির প্রতি ভক্তি খুব বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাইয়ের প্রতি ভালোবাসা খুব বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালীর প্রতি স্নেহ মায়া মমতা খুব বেশি। বাড়িতে গিয়ে ভাববেন, বাড়িতে গিয়ে ভাববেন কথাগুলি। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, মা হালিমা প্রশ্ন করছে, বাবা মুহাম্মদ তুমি আমার ডান দিকের স্তনটা পান করতে, বাম দিকেরটা কেন পান করতে না? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কোনো কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর ওহী ছাড়া কথা বলতেন না নবীজি। কিছুক্ষণ পরে নবীজি বলছেন কি শুনে নিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আমি আপনার ডান দিকের স্তন পান করতাম, আমার দুধ ভাই আব্দুল্লাহ আপনার পেটের ছেলে বাম দিকটা পান করত। আমি যদি সাধারণ ছেলেদের মতো ডান দিক বাম দিক দুটোই পান করতাম, ভাইয়ের হক মারা হতাম। মুহাম্মদকে আল্লাহ কোনোদিন মায়ের পেট থেকে ভাইয়ের হক মারতে পাঠায়নি। আর আপনি কি করেছেন? আপনি কি করেছেন? বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়ে বসে আছে। উনি আবার হাজী সাহেব, উনি আবার কি বলবো বক্তা সাহেব, উনি আবার কি বলবো মৌলানা সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব। বিবেককে প্রশ্ন করুন। এরপরে আসছি, মেয়েদের কটা গুণ বলেছিলাম? কটা? ছটা। কোন মেয়েকে বৌমা করবেন? যাদের পুরুষ আছেন, যারা পুরুষ আছেন, যাদের ছেলে আছে, কোন মেয়েকে বৌমা করবেন? এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে কোন মেয়েকে বৌমা করবেন। শুনে নিন। মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। পবিত্র কোরআনের 28 নম্বর খণ্ডে বা পারাতে 19 নম্বর পৃষ্ঠাতে 11 নম্বর লাইনে সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর সেন্টেন্সে বা আয়াতে বলা হয়েছে যে মেয়ের মধ্যে 5-6টা গুণ পাবে। এক নম্বর মেয়েটি, মুসলমান বাবাজিদের বলছি, কোন মেয়েকে বৌমা করবেন? এক নাম্বার দেখবেন মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন। দুই নাম্বার মেয়েটি মোমেনা কিনা খবর নেবেন, বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। তিন নাম্বার, হিন্দু মুসলিম ভালো করে শুনে নিন, কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, সে যত বড় ধরনের মেয়ে হোক না কেন, যত হাই কোয়ালিটির লোকের মেয়ে হোক না কেন, খবরদার ওই মেয়েকে কোনোদিন বৌমা করতে যাবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না।
ঠিক না বেঠিক? 4 নাম্বার হলো তাইবাতিন, মেয়েটি তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবেন। মেয়েটি তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবেন, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবেন। 5 নাম্বার খুব ইম্পর্টেন্ট কথা এটা, আবিদাতিন, মেয়েটা আরাধনা উপাসনাকারিনী মেয়ে কিনা খবর নেবেন। যদি মুসলিম হয় মেয়েটি, মেয়েটি নামাজ পড়ে কিনা খবর নেবেন। মেয়েটি চরিত্রবান মেয়ে কিনা খবর নেবেন। মেয়েটির চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবেন। কিছু বুঝতে পারছেন ওয়াজ? 6 নাম্বার হলো সাইহাতিন, মেয়েটি রোজাদার মেয়ে কিনা খবর নেবেন। মেয়েটি রোজাদার মেয়ে কিনা খবর নেবেন। এই 6টা গুণ যার যে মেয়ের মধ্যে থাকবে সেই মেয়েকে বৌমা করবেন, ইহকালে শান্তি পাবেন, পরকালে শান্তি পেয়ে যাবেন, জান্নাত বা স্বর্গ পাবেন। আর এই 6টা গুণ ছাড়া যদি কোনো মেয়েকে ওই সাদা চামড়া দেখে ছুটতে যান, তাহলে আপনি কি করবেন? নিজের বিবেককে প্রশ্ন করবেন, বুঝতেই পেয়ে যাবেন পরে, এখন বুঝতে পারবেন না। চলো, তাই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট মেয়ে ফাতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিয়েছিলেন। অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে দুটি কারণ আপনাদের কাছে পেশ করলাম। এবারে আসছি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাল্যকালের একটা ছোট্ট কথা আপনাদেরকে বলি। বাল্যকালে যেদিন তিনি মায়ের পেট থেকে যে ঘরটার ভিতরে, যে ঘরের ভিতরে পৃথিবীতে এসেছিলেন, সেই ঘরটার ভিতরে চারটে অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। কয়টা? কয়টা? চারটে অলৌকিক ঘটনা ঘটেছিল। কি কি? এক নাম্বার, নবীর মা আমিনা বর্ণনা করছেন, আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা, প্রত্যেক বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখে তাদের হাতগুলো মুঠো মারা অবস্থায় থাকে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চার হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল। দুই নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলে চিৎকার করে কেঁদে ওঠে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চার কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল। তিন নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখলে বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা কি করেছে, সৃষ্টিকর্তা আল্লাহ পাক পাঠিয়েছেন, বাচ্চার নাভির সঙ্গে আমার নাভিটা মায়ের পেট থেকে আল্লাহ পাক কাটা অবস্থায় পাঠিয়েছে। চার নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে 12 বছর বয়সে তাদেরকে পুত্র সন্তান হলে তাদেরকে খাতনা বা মুসলমানি করা হয়, খাতনা বা মুসলমানি করা হয়। আমার বাচ্চা মুহাম্মদ যেদিন পৃথিবীর মুখ দেখলো, সেদিন আমি লক্ষ্য করে দেখলাম বাচ্চা মায়ের পেট থেকে সৃষ্টিকর্তা খাতনা অবস্থায় পাঠিয়েছে।
এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনে নিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি, হালিমা নামক এক মহিলার দুধ পান করতে গিয়েছিলেন, তাই তো নাকি? হালিমার ঘরে দুধ পান করতে গিয়ে হিন্দু মুসলমান, ভালো করে শুনে নিন, এই ঘটনাটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হিন্দু ভাইদেরকে বলছি, যারা এখানে এসেছেন, কষ্ট করে দাঁড়িয়ে আছেন, এই কথাগুলো একটু ফলো করুন। প্রফেট মুহাম্মদ ব্যক্তিটা কে ছিলেন? তো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি, বাল্যকালে ছোট্ট বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি, হালিমা নামক মহিলার দুধ পান করতে গিয়ে ডান দিকের স্তনটা পান করতেন, বাম দিকের স্তনটা কোনোদিন খায়নি। ডান দিকের স্তন পান করেছেন, বাম দিকের স্তনটা নবী হালিমার কোনোদিন খায়নি। বেশ, নবীর বয়স হয়ে গেছে, নবীর বয়স হয়ে গেছেন, হালিমা বৃদ্ধা হয়ে গেছেন। হালিমা মারা যাওয়ার কয়েকদিন আগের ঘটনা, হালিমা এসছেন নবীজির সঙ্গে দেখা করতে। ওটাই ছিল হালিমার সঙ্গে নবীজির জীবনের শেষ দেখা। কাছাকাছি যখন এসছেন, নবীজি চিন্তা করলেন আমার কাছে আসছে আমার দুধ মাতা হালিমা। উনি করলেন কি, নিজের গায়ের চাদর খুলে, নিজের গায়ের চাদরটা খুলে দুধ মা হালিমাকে বিছিয়ে দিলেন বসতে। জোরে বলুন। আচ্ছা, নবীজি তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন বসতে কোন মাকে? জোরে বলুন। নিজের মা নয়, দুধ মা। আর আপনি কি করেছেন? আপনি কি করেছেন? আপনি একজন মুসলিম, আপনি মুসলমান, গালে দাড়ি রেখেছেন, মাথায় টুপি দিয়েছেন, আপনি কি করেছেন? আপনি ঘুমান খাটে, আপনার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় চাটায়ে মাটিতে। আপনি আবার বলেন আমি একজন নামাজি, আমি একজন মলি সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, অনেক সাহেব। আপনি আবার বড় বড় লেকচার দেন। আপনি আপনার পিতামাতার প্রতি কিরূপ আচরণ করেছেন, বিবেককে প্রশ্ন করবেন। এই কোরআনে লেখা আছে, শুনে নিন, এই কোরআনে লেখা আছে আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। জোরে বলুন। আজ আপনাদের বলে যাচ্ছি করজোড়ে, পিতামাতাকে সেবা করবেন, পিতামাতার সেবা যত্ন করবেন। যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে, মনে রাখবেন তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। আমি রেফারেন্স গুলো দিচ্ছি, খালি গুনতে শুরু করুন। কোরআনের কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে বলেছে। 1 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার খেদমত করবে। টাকা পয়সা ব্যয় করবেন সর্বপ্রথম কার পিছনে? এই কোরআনে লেখা আছে বাম্মার পিছনে। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবে তুমি তোমার বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে, আল্লাহ খুশি হয়ে যাবে। আর আপনি কি করেছেন? আপনি কি করেছেন? চাকরি পেয়েছেন, চাকরি পেয়ে সর্বপ্রথম মাইনেটা নিয়ে করেছেন কি জানেন? বউয়ের অ্যাকাউন্টে ঢুকিয়েছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারলেন না? বউ নমিনি করেছে ওর ভাইকে।
বুঝতে পারছেন তো? শুনে নিন, বাপ আর মা কি অমূল্য রত্ন, মনে রাখবেন। বাপের সঙ্গে মোসাফা করে 50 টাকা দিয়ে মোসাফা করবেন। আমি আব্দুল্লাহিল মারুফ, আমি আব্দুল্লাহিল মারুফ, আমার হাতে 500 টাকা দিয়ে মোসাফা করে জানা নেকি পাবেন, তার থেকে লক্ষ গুণ বেশি নেকি পাবেন। 50 টাকা আপনি আপনার জন্মদাতা বাপের হাতে দিয়ে মোসাফা করবেন, লক্ষ গুণ নেকি আল্লাহ বেশি দেবে। জোরে বলুন। বাস্তব কথা বললাম, বাস্তব কথা বললাম। এরপরে আসছি, পবিত্র কোরআনে বলা হয়েছে 5 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 36 নম্বর আয়াত, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 8 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, বাম্মা অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 20 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার খেদমত করো, বাম্মার সেবা যত্ন করো। 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার পেছনে টাকা পয়সা ব্যয় করো, বাম্মার খেদমত করো। 26 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফ, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতু কুরহা। আল্লাহ বলছেন তোরা তোদের বাপ আর মায়ের পেছনে টাকা পয়সা ব্যয় কর, বাম্মার পিছনে বাম্মার সেবা কর। কেন? তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, হে ছেলে মেয়েরা, তোমাদের জান্নাত হলো তোমাদের বাপ আর মায়ের পায়ের তলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি আপনাদেরকে, বাম্মার সেবা যত্ন করুন। আল্লাহ, নবী, বাপ আর মা, এই চারজনকে যদি খুশি করতে পারেন তাহলে আপনি একজন জান্নাতি মানুষ, এটা মাথায় রাখবেন। বলে গেলাম, আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের। আমাদের তো সে খেয়ালই নেই, সে খেয়ালই নেই। বাপের সেবা করি না, মায়ের সেবা করি না, শ্বশুর শাশুড়ির খেদমত করতে খুব ব্যস্ত।